শুধু এই ছেলেটা ট্রেন্ডিং এ থাকার জন্য আর নিজে বড় হওয়ার জন্য ওই যে কতটুক নিচে একটা মানুষের নামাইতে পারে সেটা আপনি মানে বললে বুঝাইতে পারবো না। আমি সংসার করছে আমি জানি, এই ছেলেটা অতিরিক্ত মিথ্যা কথা বলে, তারপরে হচ্ছে ওর নিজে বড় থাকার লাগে সব A to Z সব পারে।
আচ্ছা, ওই যে আপনার হাজবেন্ড আসলে এই যে হিরো আলমের সাথে ঝামেলা এবং আপনাকে যে বলেছে যে আপনি হোটেলে মাত্র 2000 টাকা দিয়ে বেড শেয়ার করেন, এবং এমনও উঠেছে যে আপনি হিরো আলমের সাথেও রাত্রে আপনি হোটেলে রাত কাটিয়েছিলেন, এটা একটু প্রশ্নটা উত্তর দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি হোটেলে আসলেই 2000 টাকা দিয়ে রাত কাটান?
ভাইয়া, শুধু এই ছেলেটা ট্রেন্ডিং এ থাকার জন্য আর নিজে বড় হওয়ার জন্য ওই যে কতটুক নিচে একটা মানুষের নামাইতে পারে সেটা আপনি মানে বললে বুঝাইতে পারবো না। আমি সংসার করছে আমি জানি, এই ছেলেটা অতিরিক্ত মিথ্যা কথা বলে, তারপরে হচ্ছে ওর নিজে বড় থাকার লাগে সব A to Z সব পারে।
এবং আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি আপনি যে ধর্ষণ মামলাটা করেছেন, আসলে আমরা যতটুকু জানি আপনার মেলার জন্য আপনাকে বাসায় নিয়ে গিয়েছিল, বাসায় নেওয়ার পরে আপনি বাসায় ভাঙচুর করে নাকি আপনি আমি বলি নিয়ে এসেছেন, এবং সেখানে নাকি আলম পরিকল্পনা করে আপনাকে ওই বাসায় পাঠিয়েছিল, এটা কতটুকু সত্যি আসলে?
আলম পরিকল্পনা করে পাঠাচ্ছে।
এটা হচ্ছে ভাইয়া যখন রিয়াজ আমাকে জোর করে এখান থেকে নিয়ে যায়, ওই জায়গায় হচ্ছে আলম ভাই তো জানি না, আলম ভাই রিয়ামণিকে নিয়ে হচ্ছে বগুড়ায়। আমার যে রিয়াজ এখান থেকে জোর করে নিয়ে যায়, এখানে মানুষ সাক্ষী আছে। আমি যদি মিলার জন্য আমি চাইতাম তাহলে এই জায়গায় তোর নামে আমি ধর্ষণ মামলা করতাম না, তাই না? ও আমাকে জোরপূর্বক ভাবে এইখান থেকে আমাকে যে কিস প্রেম মানে মুখের মধ্যে দিছে, আমি বলতে পারি না, ও আমার জোর করে নিয়ে যায়। ওই জায়গায় নিয়ে যাওয়ার পর একটা সময় আমি বুঝতে পারি যে না, আমি তো আমার সেন্সে নাই। পরে দেখি ও আমাকে ওই জায়গায় অনেক অত্যাচার করে, অনেক বাজে বাজে কথা বলে, লাস্টে আমাকে মেরে মানে আমাকে ওই 300 ফিট ওই জায়গায় একটা ইয়ার ওই গাড়ির তলে ফালাই দিতে চাইছিল রিয়াজে। ওই এলাকায় স্থানীয় মানুষ আমাকে উদ্ধার করে ওইখান থেকে আমার বাসায় পাঠায় আর ওরে গণধুলাই দেয় যে তুই হিরো, ওর একটা কথাই বলে তুই হিরো আলমরে ওরে নিয়ে নষ্টামি শুরু করছিস না, এটা কয় আর ওর ইচ্ছা মতো মারে মানুষে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে হিরো আলমের উপর যে আক্রমণ হয়েছে এখানে ম্যাক্স অভি জড়িত থাকতে পারেন?
এখন ভাইয়া যেই ছেলে নিজের ওয়াইফের নামে বলতে পারে 2000 টাকার কারণে বেড শেয়ার করে নিজে বড় থাকার জন্য, সেই ছেলে যে মানুষ খুন করতে পারবে না এটার তো কোনো নিশ্চয়তা নেই, তাই না? আমি সংসার করছি আমি জানি এই ছেলে জঘন্য খারাপ, কিন্তু আমি এটা সঠিকভাবে বলতে পারবো না ওনার উপরে হামলাটা কে করছে বা এই যে রিয়াজা করছে বা অন্য কোনো কারণে হয়েছে কিনা সেটা আমি সঠিক বলতে পারবো না, বাট এই ছেলে অনেক খারাপ।
আচ্ছা, আপনি যখন সংসার করতেন, করেছেন তার সাথে, সংসার করাকালীন কি এই ধরনের ঘটনা আপনি দেখেছেন বা জানেন যে আপনার স্বামী এরকম কোন শত্রুতার জেরে অন্য কারোর সাথে এরকম মারামারি বা ইয়ে করছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি এরকম দেখি নাই কাউরে, মানে মানে ওই অনেক মারামারি করতো। ওই যে বাড্ডায় কিছু রিসেন্টলি আমি যখন ওর সংসারে ছিলাম, বাড্ডায় একটা ছেলের সাথে অনেক মারপিট করে। ওই কি করে, ওই অন্যায় ছিল, টাকা পুলিশের টাকা খাওয়ায়া ওই ছেলেরা মারার জন্য অনেক চেষ্টা করছে। ওই যে পুলিশের ধরায় দেওয়ার চেষ্টা করছে। মানে ওর কি, ওর একটা জিনিস কি জানেন ভাই, অন্যায় স্বীকার করে না, যেটা অন্যায় করবো স্বীকার করবে না, টাকা দেওয়া হলেও এটা ওই মানে বড় থাকার চেষ্টা করে। আর আরেকটা কথা ভাইয়া, ওই যে হিরো আলমরা খালি বলে হিরো আলমের বউরে, ওই হিরো আলম হিরো আলমের বউরে সম্মান করতে পারে না, তাহলে ম্যাক্স বিরিয়াজ কি তার বউরে সম্মান করতে জানে? সে ডিরেক্ট বলতেছে আমি 2000 টাকার কারণে আমি বেড শেয়ার করি, কিভাবে বলে? সে তো নিজে নিজের বউরে সম্মান করতে পারে না, তাহলে অন্যের উপর আঙুল তোলার আগে আগে নিজেরটা চিন্তা করে তারপর যেন ভেবে চিন্তা কথা বলে।
আচ্ছা, ম্যাক্স অভির ক্ষমতার উৎস কি যে এ ধরনের কাজ করেন, তার আসলে মানে যে খুঁটির জোর এটা আসলে কোথায়?
ব্যাকআপ দেয়
না না, এর কোনো জোরই নাই, ওর জোরই নেই, ওর জোর হচ্ছে চাপার জোর। ওর তো নির্দিষ্ট কোনো পরিচয়। ভাইয়া একটা জিনিস আপনি একটু খেয়াল করবেন, আপনারা সবাই ওর বাসায় গেছেন, উনি আপনি গেছেন কিনা আমি জানি না, ওই বলছে 6-7 লাখ টাকা ওই ইনকাম করে। যদি ইনকামই করবে, ওর ঘরে একটা কোনো জিনিস দেখাইতে পারবে কেউ? দামি কোনো জিনিস আছে? ওর ঘরে কোনো জিনিসই নেই, ওর ঘরে কোনো একটা জিনিসই নেই, খালি ফ্ল্যাট ভাড়াই নিয়ে রাখছে, তাছাড়া একটা দামি কোনো জিনিস আছে? আর ওই যে বললো জিনিসপাতি আমি ভাঙছি, কোনো কিছু আমি ভাঙচুর করি নাই। সিসিটিভি ফুটেজ আছে, আপনারা চেক করে দেখতে পারেন।
আচ্ছা ইতি আপু, আপনাকে বলেছিল আপনি নাকি 6.5 লাখ টাকার মতো ম্যাক্স অভির বাসা থেকে চুরি করেছিলেন, এই বিষয়ে আপনি মুখ খুলেননি, এটা আমরা একটু জানতে চাই, আসলে কি আপনি টাকাটা নিয়েছিলেন?
ভাইয়া এটা তো আমিও তো বলতে পারি, আমিও বলতে পারি না রিয়াজ আমার 10 লাখ টাকা নিয়ে গেছে, চামড়ার মুখ। আমরা তো কত কথাই বলি, এই জন্য কি প্রমাণ ছাড়া একটা মানুষকে এভাবে দোষারোপ করলে কি সে কি টাকাটা নিছে, এটা কি আপনার
মামলা কত দূর? মামলাটা কত দূর?
আচ্ছা, আমরা আপনি কিন্তু ইতি আপু, আপনি কিন্তু মামলা সংক্রান্ত কোনো কিছুই আমাদেরকে জানান নাই, আপনার জন্য অপেক্ষা করেছিলাম কিন্তু আপনার পাই নাই, আপনাকে আমরা পাই নাই।
পারে নাই? সে কি বলছে?
আপনার মামলার কত দূর অগ্রগতি এখন?
কয়টা মামলা করছেন?
আমি হচ্ছে অন্য মামলা, হ্যাঁ আমি মামলা করছি, ওর সাথে আমার কথা হবে কোর্টে, এটা আমার সংবাদ সম্মেলন করতে হবে না বা কাউকে বলতে হবে, সময় হলে সবাই দেখতে পারবেন ইনশাল্লাহ।
কয়টা মামলা করছেন? ওনার বিরুদ্ধে কয়টা মামলা করছেন ম্যাক্স অভির নামে?
ওর নামে আমি 2টা মামলা করে রাখছি,
কি কি বিষয়, কি কি
বিষয় যাই হোক সময় হলে সবাই দেখতে পারবেন।
এটা মামলাটা
না না, বলো বলো বলো।
একটা তো ধর্ষণ মামলা, আরেকটা কি?
কি কি, মানে কি ধর্ষণ নাকি নির্যাতন, কি কি টাইপের?
ওর নামে ধর্ষণ মামলা করছি, আবার হচ্ছে মানহানি মামলা আমি করছি ওর নামে।
না না ঠিক আছে, ধর্ষণের মামলা।
আচ্ছা,
জয় আমাকে বলে 2000 টাকার কারণে বেড শেয়ার করি, তারপর হচ্ছে আলম ভাইয়ের সাথে আমি হোটেলে ছিলাম, কিভাবে বলে?
আচ্ছা, এই পর্যন্ত কতগুলো মামলা খেয়েছেন ইয়ে ম্যাক্স অভি?
আমি তো বলছি ভাইয়া কতগুলো নিয়ে ওরা ধর্ষণ করলো, ওর টাকা পয়সা নিল, ওই মামলা করলো, আমি করলাম, এই জায়গায় আলম ভাইয়ের মামলা, আরো তো আছে।
এই যে হিরো আলম ভাইয়ার উপরে যে হামলাগুলো হচ্ছে, এটাতে কিন্তু আপনার নাম আসতেছে না, কিন্তু আমরা কিন্তু মোটামুটি একটা বুঝতেছি যে ম্যাক্স অভির সাথে হিরো আলম ভাই শত্রুতা আপনাকে নিয়ে, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকে আপনাকেও দায়ী করতেছে যে এই হামলার পিছনে ইতির একটা মানে পিছনে চরিত্র আছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
না ভাইয়া, যদি এই কাজ যদি আমি জড়িত থাকি অবশ্যই পুলিশ আছে, দেশে আইন আছে, ওনারা এটা দেখবে।
না না না, জড়িতর কথা বলা হয় না।
আপু, আপনার সাথে যখন সংসার করছিল ম্যাক্স অভি, হ্যাঁ, তখন কি এমন কোনো ঘটনা ঘটেছে কিনা, সে অন্যায় করছে আপনার কাছে ক্ষমা চাইছে, মাফ করছেন, এমন কোনো ঘটনা ঘটছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অন্যায় করছে, ওই অনেক অন্যায় করছে, অনেক ভাবে আমার কাছে মাপ চাইছে। এই যে মিডিয়ার সামনে যে জোর গলায় বলে যে ইতি আমার সাথে হাতে পায়ে ধরে মিলতে চাই, সম্পূর্ণই মিথ্যা কথা ভাইয়া। ওই আমাকে এইখান থেকে জোর করে নিয়ে গেছে, ওরা সব জায়গাতে আমি ব্লক দিছি, ওর সাথে মিলার কোনো প্রশ্নই আসে না। যেই ছেলে দুই দিন পর পর কট খায়, মানুষের ওই যে রাস্তাঘাটে পিটায়, ওর লগে গেলে তো ওর সাথে দেখা তো মানুষ আমারও পিটাইবো, আমার তো ওই স্বামীর দরকার নাই, তাই না?
আচ্ছা ইতি আপু, আমাদের এই যে গতকালকে একটা ভিডিও দেখলাম যে ম্যাক্স অভি বলেছে যে আপনি নাকি বিয়ের আগে বারে ক্লাবে ডান্স করতেন, সেখান থেকে উনি উঠায় আপনাকে ভালো করার চেষ্টা করেছে, কিন্তু এর আগে কিন্তু বলেছিল যে আপনি গ্রামের একটা সাদা সিধা সরল সোজা মেয়ে ছিলেন, মাথায় কাপড় ছাড়া চলেন নাই। তো এক মুখে দুই কথা কিভাবে বললো সে?
এই যে এটার প্রশ্নের উত্তর তো আপনারা পেয়ে গেছেন, আমার তো আর উত্তর দিতে হবে না ভাইয়া কষ্ট করে। সেটা তো আপনারাই এখন ক্লিয়ার না যে মানুষটা একবার বললো যে আমি গ্রামে সহজ সরল মেয়ে, এখন আবার বলে আমি স্টেজে প্রোগ্রাম করি, সেটার উত্তর তো আপনারাই পেয়ে গেছেন।